এই যে হ্যাপি বার্থডে max. কিরে ও ভয় পাচ্ছে, আগুনটা দেখেও ভয় পাচ্ছে। Happy birthday to you. কিরে happy birthday to you, birthday to you.
Happy birthday dear Max.
Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে ফিফথ ডিসেম্বর, বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর আড়াইটের মতন। তো আজকে কিন্তু আমাদের বাড়ির পাশেই বৈষ্ণব সেবা নিমন্ত্রণ রয়েছে সবার, বাড়ির সবার। তো চলো ওখানে যাব, রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ একদম বাড়ির পাশেই। তো চলো যাই, আর তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। চলো। বৈষ্ণব সেবা তো কীর্তন হয়েছিল, ঠাম্মা আগেই চলে গিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ বাড়িটা একদম আমাদের বাড়ির সামনেই, দুপা মানে জাস্ট একটু কিছু দূর গিয়েই কিন্তু বাড়ি। আর এখানে না মানে এখন প্রায় অনেকটাই ভিড় হয়ে গিয়েছিল, তো সবাই বলছিল যে জায়গা ফাঁকা রয়েছে বসে যাও, তো সেজন্য আমরা বসে পড়েছি। আর মানে যেখানে আর কি কীর্তন হয়েছে সেই জায়গাটায় পরে যাচ্ছি, আর তোমাদেরকে পরে সেই জায়গাটা দেখাচ্ছি। তো ফার্স্টেই কিন্তু দিয়ে দিয়েছে ভাত, এরপরে কি কি রয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। বৈষ্ণব সেবাতে যেগুলো হয় আর কি সেগুলোই রয়েছে, ওই ডাল, তারপরে যাই হোক, তারপরে দিয়ে গেল শাক, ভাতের পরে দিয়ে দিয়ে গিয়েছিল শাক। তো এরপরে দিয়েছিল ওই সবজিটা। তো আমি ভেবেছিলাম কি সবজির মধ্যে হয়তো সিম রয়েছে, যেহেতু আমি সিমটা খাই না, আমার অ্যালার্জি হয়, সেই কারণে নেইনি প্রথমে। পরে ডাল দিয়েছে, তারপরে আমি আবার সবজিটা নিয়েছি, কারণ ওরা সবাই বললো, মা সুরজিৎ ওরা বললো যে সিম দেয়নি। তারপরে আমি সবজিটা নিয়েছিলাম, আর পাঁপড় ভাজা, আর এক রকমের ডাল ছিল সেটা আমি নেইনি। তারপরে ছিল পনির, পায়েস, লুচি, মিষ্টি, চাটনি, এগুলোই। সরি মিষ্টি ছিল না, পায়েস, লুচি আর চাটনি, তো এগুলোই। তো চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদেরকে যেখানে কীর্তন হয়েছিল সেই জায়গাটা দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি এখানে, এখানেই কিন্তু মানে কীর্তন হয়েছিল আর পুজো হয়েছিল আর কি, যেরকম হয় আর কি। তো দেখিয়ে দিলাম। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর এখানেই কিন্তু যে ব্রাহ্মণরা মানে যারা পুজো টুজো করেছে তারা কিন্তু এখানেই খেতে বসেছিল। তো এটাও একটু দেখিয়ে দিলাম হালকা করে তোমাদেরকে। এখন আমরা হচ্ছে বাড়িতে চলে যাব। আর এই যে, আর সবাই হচ্ছে বাইরে খেয়েছে। আর এই যে পুচকিটা দেখো, পুচকিটা এসেছিলো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে তো একটু কান্নাকাটি করছিল, কিন্তু যখনই আমি ক্যামেরাটা অন করেছি সুন্দর তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে। দেখতে পাচ্ছ যে সামনেই কিন্তু ছিল অনুষ্ঠানটা। তো চলো এরপরে তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর আজকে রাত্রেবেলা বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, দুপুরবেলা তো নিমন্ত্রণই ছিল, দুপুরবেলা রান্নাবান্না কিছু হয়নি কারণ সবারই নিমন্ত্রণ ছিল। আর তার সাথে সুরজিৎ এখানে করছে অমলেট, একদম বড় বড় করে অমলেট করেছে। আর তার সাথে আমি করেছি ডালিয়ার খিচুড়ি। এটার মধ্যে দিয়েছি ফুলকপি, গাজর, মানে শীতের দিনের যে সবজিগুলো হয় সেগুলোই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, সিক্সথ ডিসেম্বর, শুক্রবার দিনের ব্লগ। আজকে সকালবেলা দেখো সবজি, মাছ এগুলো নিয়ে এসেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো কী কী সবজি এনেছে দেখাই। ধনে পাতা, মূলো, তারপরে ঠাম্মা একটা একটা করে বের করছিল, ফুলকপি, শীতের দিনে যেই সবজিগুলো হয় মানে ফুলকপি, বাঁধাকপি, এগুলো তো মানে থাকবেই আর কি। তো এই যে ফুলকপি, তারপরে এনেছে কোয়াশ, চলো দেখাই। হুম ভাবলাম এই জিনিসগুলো তো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করা হয় না, তো আজকে যেহেতু সামনেই ছিল আমার, সেজন্য ভাবলাম শেয়ার করি। তো এখানে এনেছে কোয়াশ, আর কোয়াশগুলো না ভীষণ একদম মানে কচি কচি, একদম বেশ ভালো লাগছিল দেখতে। আর এরপরে এনেছে গাজর, মানে যেগুলো দরকার, আরও অনেক সবজি রয়েছে, তো যেগুলো ছিল না সেগুলোই এনেছে। গাজর, আর এনেছে বাঁধাকপি, এগুলোই এনেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে কি মাছ এনেছে সেটাও দেখাচ্ছি, চলো। এই যে ঠাম্মা বের করছে গাজর, আর রয়েছে বাঁধাকপি, এই যে বাঁধাকপি। ব্যাস আজকের সবজি কিন্তু এতটুকুই, আর কিছু আনেনি। ওই মূলো এনেছে, বাঁধাকপি, ফুলকপি, গাজর আর কোয়াশ আর ধনেপাতা। আর এদিকে এনেছে মাছ, মাছটা বেশ অনেকটাই বড় ছিল মাছ। আর আজকে না ম্যাক্সের জন্মদিন, ঠিক আছে? তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো, মানে ম্যাক্সকে আজকের দিনে, আজকে ওর তিন বছর হলো আর কি, মানে তিন বছর আগে আজকের দিনেই কিন্তু ম্যাক্স ওদের বাড়িতে এসেছিল। তো ম্যাক্সের জন্মদিন আজকে একটু সেলিব্রেট করা হবে, তো তোমাদেরকে সব কিছুই দেখাবো। সেজন্যই আর কি মা ম্যাক্সের সাথে কথা বলছিল, আর ম্যাক্স মাছগুলো দেখছিল। দেখতেই পাচ্ছি এখানে বড় বড় মাছ এনেছে। তো আমি বলছিলাম যে বড় মাছটা আজকে ম্যাক্সের জন্য, because ম্যাক্সের যেহেতু জন্মদিন, আর ও না মাংসর থেকেও মাছটা এতটা বেশি পছন্দ করে, মানে খুব পছন্দ করে। তো যাই হোক, চলো রান্না বান্না হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে মেনুতে কী কী ছিল। তো এখানে দেখো সর্ষে পোস্ত দিয়ে এখানে করেছে মাছটা, আর বেশ ভালোই হয়েছিল খেতে। আর তার সাথে ছিল একটা সবজি, এই যে মানে নিরামিষ একটা সবজি। তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি একদম রাত্রিবেলা। এই যে হ্যাপি বার্থডে ম্যাক্স। কিরে ও ভয় পাচ্ছে, আগুনটা দেখেও ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকে মনে আসতেছে?
এ ও ভয় পাইছে, কোলে না ওকে।
ভয় করে পলাইতেছে নাকি?
ইসেটা সরাবো?
কি উলু জোগাড় টোগাড় হবে না?
কি টেবিল?
বড় ঠাম্মা ঠাম্মা সব উলু দেখ। এটা সরাই দাও একটু, হ্যাঁ এটা দূরে রাখো।
মেয়েদের জন্মদিন।
ওই জন্য ওই জন্য আমি বলতেছি এটা সরাই দেবো, শুনিস না।
এই যে তাকাও এদিকে, করতেছো।
Gift gift gift. Happy birthday to you. <laughs> কিরে, happy birthday to you, birthday to you.
Happy
Happy birthday dear Max, happy birthday to you,
A
happy birthday to you.
এই যে happy birthday to you ma'am, happy
নিবাও।
করে।
এই যে ম্যাক্স, এই যে কেক, কেক, এই যে কেক।
কেক খা, কেক খা,
দেখলি না ওর ওর আজকে জন্মদিন, ওরা খেলো, কেক কাটালো, কেক কাটালো, কেক কাটালো।
গিফট দাও, গিফট দাও ওকে সবাই। মাংস, গিফটে মাংস দিবা।
জিনিস কি রং করলো, কোন রং করলো, বাতি ই নিয়েছে।
এত বড় কেক তো এইটু।
কাটো কাটো, থাকো থাকো থাকো, তোমরা বসে থাকো। এ ম্যাচ ওরা তারা।
পুরাটা খাই, অল্প খাই, অল্প আমরা বেশি খাবো, সবাই খাবে, বেশি খাবো।
আরে দাঁড়াও, এদিকে দাও,
ও আনছে একটু খাবি, ওটা জুলফিতে দিবে তোকে।
ওটা জুলফিদের দিবে। Happy birthday.
জুলফিদের।
তোমরা কি নিয়ে আইছো আমার নাকি?
তো তোমাদেরকে তো ম্যাক্সের জন্মদিনটা দেখিয়েই দিলাম। ম্যাক্স না ভীষণ ভয় পাচ্ছিল। অন্যদিন যখন মানে অন্য সময় যখন আমাদের জন্মদিন হয় তখন কিন্তু অতটাও ভয় পায় না, সামনে দিয়ে সামনে সামনে আসে। আর ম্যাক্সের জন্মদিনের কেক ম্যাক্সের ভাই বোন এরাই তো খাবে, তাই না? তো ম্যাক্সের এই যে দুই বোন, তারপরে মা, ওকে হচ্ছে দেওয়া হলো, দুই বোনকে দেওয়া হলো আর মাকে দেওয়া হলো ম্যাক্সের জন্মদিনের কেক। আর ম্যাক্স ওদের দিয়ে হচ্ছে খুব মানে কাঁদছিল, মানে ওদেরকে কিছু দিলে না ও হচ্ছে কান্নাকাটি করে, ভাবে যে হচ্ছে ওদেরকেই বোধহয় সব দিয়ে দেওয়া হচ্ছে। তো যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye. আর এদিকে দেখো কথা বলতে বলতে ভিডিওটা শেষও করে ফেলেছি অলরেডি, কিন্তু এদিকে ম্যাক্সের মা এসে এসেছে, ম্যাক্সের মাকেও কিন্তু দিয়ে দিল। চলো টাটা, গুড নাইট।